হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে, মোরা তব চরণের শরণাগত, তব চরণের শরণাগত, আশ্রয় দাও আশ্রিত জনে। হে গোবিন্দ রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে। গঙ্গা বহে যে শ্রীচরণ বেয়ে, কেন দুঃখ পাই ও চরণ চেয়ে? গঙ্গা বহে যে শ্রীচরণ বেয়ে, কেন দুঃখ পাই ও চরণ চেয়ে? এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিক্ত নয়নে, রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে। ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই? ভিক্ষা চাহিলে মানুষ নাহি ফিরায়, তোমার দুয়ারে হাত পাতিল যে ফিরাবে কি, ফিরাবে কি তুমি তাই? তোমার চরণ ধরিয়া ডুবিয়া মরি যদি, রবে কলঙ্ক ভুবনে।
রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে। হে গোবিন্দ রাখো চরণে।